যুগ পাল্টে গেছে, এখন আর ঘুড়ি নয়, এখন সবাই ড্রোন উড়ায়, সবার হাতে হাতেই ড্রোন এবং ড্রোনটা হলো সবচেয়ে শখের। আর এই ড্রোনটা পেয়ে যাচ্ছেন একদম স্টুডেন্ট বাজেটে, যারা নতুন তাদের জন্য একদমই ভালো হবে। আর ভিডিও কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। এই ড্রোনে রয়েছে ক্যামেরা। তাই চলুন বন্ধুরা, আমরা দেখিয়ে দিই আমাদের এই ফুল ভিডিওটি। আসসালামু আলাইকুম বিডি ড্রোন লাভার ইউটিউব চ্যানেলের বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমরা ভালো আছি। আজকে নিয়ে আসলাম বিডি ড্রোন লাভার থেকে E double eight Max drone camera. এই ড্রোন ক্যামেরাটা আমরা বিক্রি করে দিচ্ছি ব্লাশেস মোটর সহ একদমই কম দামে, যা রেগুলার প্রাইস ছিল আমাদের, তার থেকেও পেয়ে যাচ্ছেন কিছুটা ডিসকাউন্ট। আগে যেমন আমরা আকাশে ঘুড়ি উড়াতাম, এখন ঠিক বর্তমান বাংলাদেশে ড্রোন উড়াই। প্রযুক্তি এত উন্নত হয়ে গেছে বাংলাদেশে। বন্ধুরা, আমরা নিয়ে এসেছি E double eight Max এই ড্রোন ক্যামেরাটা একদমই কম দামে বিক্রি করতে বিডি ড্রোন লাভার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আপনারা যারা E double eight Max এই ড্রোন ক্যামেরাটা কিনতে ইচ্ছুক তারা এখনই কল করুন zero one double eight three four triple seven four এই নাম্বারে। কল করে অর্ডার করার চব্বিশ ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে, সম্পূর্ণই cash on delivery. Delivery charge তিনশো টাকা পাঠানোর মাত্রই আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। চলুন আনবক্সিং করি আমাদের সেই কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরাটি। দেখতে পাচ্ছেন আমরা আনবক্সিং করে নিচ্ছি। এটা একদম ইনটেক বক্স, এই যে খুলে নিলাম। খুলতেই আমরা পেয়ে যাচ্ছি এরকম একটি ক্যারি করা ব্যাগ। দেখতে পাচ্ছেন এরকম একটা ব্যাগ দেওয়া থাকবে এবং আমি মনে করি চার হাজার দুইশো টাকার ভিতরে এই ড্রোন ক্যামেরাটা আসলে অনেক ভালো হয়ে থাকবে। দেখেন, চলুন একটু আনবক্সিং করে নিই আমাদের সেই কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরাটি। দারুণ ব্যাগ দেওয়া হয়েছে, ব্যাগের কোয়ালিটি অনেক উন্নত মানের। এই যে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটি ব্যাগ দেওয়া হয়েছে এবং ব্যাগের সাথেই যে ড্রোনের অ্যাক্সেসরিগুলো পেয়ে যাচ্ছেন সেগুলো সবগুলোই আমি এক এক করে দেখিয়ে দেব। আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমরা প্রথমেই পেয়ে যাচ্ছি একটি চার্জিং কেবল টাইপস বি, দেখতে পাচ্ছেন ইউএসবি টাইপ বি একটি চার্জিং কেবল পেয়ে যাচ্ছি ড্রোনের ব্যাটারিকে চার্জ করার জন্য। এটা দিয়ে চার্জ করলে আমাদের সময় লাগবে সাড়ে তিন ঘন্টা এবং সাড়ে তিন ঘন্টা বেশি চার্জ করলে আপনারা তিরিশ মিনিটেরও বেশি ব্যাটারির ব্যাকআপ পাবেন। আমরা এটা রেখে দিচ্ছি। তারপর আমরা এখানে একটা স্ক্রু ড্রাইভার পেয়ে যাচ্ছি। দেখেন বন্ধুরা, একটি স্ক্রু ড্রাইভার পেয়ে যাচ্ছি সম্পূর্ণ ফ্রিতে, যেটা ড্রোনের পার্টসপাতি বা ড্রোনের প্রপেলার খুলতে এবং লাগাতে সাহায্য করবে। তারপরে আমরা এখানে পেয়ে যাচ্ছি তিনটা পাখা।
ড্রোনের একটা পাখা নষ্ট হয়ে গেলে আমরা এখান থেকে আরেকটা লাগিয়ে নিতে পারবো, এই জন্য তিনটা পাখা পেয়ে যাচ্ছি। তারপরে এখানে আরও কি পেয়ে যাচ্ছি একটু দেখিয়ে দিই। এখানে আমরা পেয়ে যাচ্ছি বই, যেমন দেখতে পাচ্ছেন আমরা কিভাবে ড্রোন ক্যামেরাটা ফ্লাই করব, কিভাবে ড্রোনের ব্যাটারিটা চার্জ করব, দেখতে পাচ্ছেন সব কিছুই আছে এখানে, সব কিছু তথ্য এখানে পেয়ে যাবেন। দেখেন সকল তথ্য এখানে দেওয়া আছে। যারা ফার্স্ট টাইম নেবেন তারা অবশ্যই বইটা দেখে নেবেন। এবং এই যে এখানে একটা বই দেওয়া আছে, এটা হচ্ছে অ্যাপস বই। এই অ্যাপসটা ড্রোন ফ্লাই করলে অবশ্যই লাগবে। এই যে এখানে আছে দুইটা ব্যাটারি, এখানে আমরা ডাবল ব্যাটারি পেয়ে যাচ্ছি। এক একটা ব্যাটারি দিয়ে প্রায় পনেরো থেকে বিশ মিনিট করে ফ্লাই করতে পারবো, অ্যাভারেজ চল্লিশ মিনিট, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট উড়াতে পারবো ব্যাটারি দিয়ে। তারপরে আমরা এখানে পেয়ে যাচ্ছি একটি রিমোট কন্ট্রোল। বন্ধুরা, এটাই হচ্ছে সেই কন্ট্রোলার যেটা দিয়ে আমরা ড্রোন ক্যামেরাটিকে কন্ট্রোল করবো এবং দেখাবো আপনাদের মাঝে। এটার উপরে দেখা হচ্ছে মোবাইল রাখা মাউন্ট, যে কোনো সাইজের মোবাইল দেখে আপনারা ভিডিও লাইভ দেখতে পারবেন। এবং এই বাটনের কোন বাটনে কি কাজ এই রিমোটের, এসব কিছু দেখে দেব। আমরা যখন ড্রোন ক্যামেরাটা কন্ট্রোল করব তখন অবশ্যই দুই হাত দিয়ে ধরে নেব এবং ড্রোনের পাওয়ার বাটনটা অন করে দুটা জয়স্টিক বাটন আছে, দুটা জয়স্টিক বাটন সামনের দিকে ঠেলে ধরে দুই পাশ দিয়ে ঘুরে নিয়ে এসে নাক বরাবর ছেড়ে দেবো, তাহলে ড্রোনের পাখাগুলো ঘুরবে। তখন বাম পাশের জয়স্টিক বাটন সামনের দিকে দিলেই ড্রোনটা উড়ে চলে যাবে এবং আবার নিচের দিকে দিলেই ড্রোনটা নেমে আসবে। ডান পাশেরটা আবার সেম সেভাবে সামনের দিকে দিলে ড্রোন ক্যামেরাটা সামনের দিকে চলে যাবে, এটা নিচের দিকে দিলে ড্রোন ক্যামেরাটা পিছনের দিকে চলে আসবে। এবং আপনারা যদি ড্রোনের স্পিড বাড়াতে চান, দেখা যাচ্ছে ফ্লাই করতেছে, আপনারা এভাবে চাপ দিয়ে ধরে আছেন, আস্তে আস্তে যাচ্ছে, আপনার যদি মনে হয় আস্তে আস্তে যাচ্ছে, যে এই বাটনে একটা চাপ দিয়ে তারপরে আবার ধরবেন, স্পিডটা দ্বিগুণ হয়ে যাবে। আপনারা যারা ক্যামেরা আপ ডাউন করতে চান তাহলে এই যে এই দুটা বাটন, এটা নিচের দিকে এবং এটা উপরের দিকে। আপনারা যারা অটো ফ্লাইং করার অবস্থায় ল্যান্ডিং করতে চান তারা এই যে এই বাটনে চাপ দিবেন অটো। এবং আপনারা যারা অটো ফ্লাইং করতে চান এবং নামাতে চান তারা এই যে এই বাটনে চাপ দিবেন, তাহলে বাস হয়ে গেল। এবং ড্রোন ক্যামেরাটার বিভিন্ন ফিচার রয়েছে। ড্রোন ক্যামেরাটা যদি আপনারা ডিগবাজি মারাতে চান, মানে ডিগবাজি মারবে এরকম কোনো কিছু করতে চান, তাহলে জাস্ট এই বাটনে একবার চাপ দিয়ে শুধু বাম পাশের জয়স্টিক বাটনটা ধরে রাখবেন চাপ দিয়ে, তাহলেই আপনার ড্রোনটা একা একাই ডিগবাজি মারবে। এবং এই বাটনে চাপ দিয়ে আপনার যদি ডানে দেন ডানে দিবে, বামে দিলে বামে দিবে, ঠিক আছে, সব দিকেই দিবে। এটাই হচ্ছে রিমোটের সব কিছু বাটন, কোন বাটনে কী কাজ আমি সেটা দেখে দিলাম। এবং এখন আমি দেখে দেবো আপনাদের সেই কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরাটি।
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা ড্রোন ক্যামেরাটা হাতে নিলাম। এটাই হচ্ছে আপনাদের সেই কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরা। দেখেন এটার মধ্যে যে ক্যামেরাটা দেওয়া হয়েছে এটাতে আপনারা এইচডি কোয়ালিটির ভিডিও রেকর্ড করতে পারবেন এবং নর্মালি ব্যবহারের জন্য এটা উপযোগী। যারা প্রথম ফ্লাইং করবেন ড্রোন ক্যামেরা তাদের জন্য এই ড্রোন ক্যামেরাটা অনেক ভালো হবে, কারণ প্রথম ফ্লাইংয়ের জন্য এটা অসাধারণ ফ্লাইং হবে।
জি ভাই বলেন। ড্রোন কোনটা নেবেন ভাই? ড্রোনের নাম বলেন, মডেল বলেন।
এবং এই ড্রোন ক্যামেরাটা আপনারা দিয়ে চালানো শিখবেন এবং পরবর্তীতে কিন্তু দামি ড্রোনও ব্যবহার করতে পারবেন। তো দামি ড্রোন প্রথমে তো ব্যবহার করলে কিন্তু আপনারা নষ্ট করে ফেলতে পারেন, এই জন্য আপনাদের উচিত এই ড্রোন ক্যামেরা দিয়ে ফ্লাইং করা। এটা sky company S K Y কোম্পানির একটি drone camera E W eight Max. এই ড্রোন ক্যামেরাটা আমাদের কাছে অসাধারণ লেগেছে এবং এই ড্রোন ক্যামেরাটা আমরা বিক্রি করে দিচ্ছি মাত্র চার হাজার দুশো টাকায়। যারা চার হাজার দুশো টাকায় একটু ভালো মানের কোয়ালিটি ফুল ড্রোন ক্যামেরা নিতে চাচ্ছেন, শিখবেন প্রথম প্রথম, তাদের জন্য এই ড্রোন ক্যামেরাটা আসলে পারফেক্ট হয়ে থাকবে।
ও আচ্ছা, এটা আঠারো হাজার পাঁচশো টাকা।
তো বন্ধুরা, যারা অর্ডার করবেন তারা এখন কল করুন আমাদের স্ক্রিন নাম্বারে zero one double eight three four triple seven four eight নাম্বারে কল করে অর্ডার করে চব্বিশ ঘন্টার মধ্যেই পৌঁছতে হবে আপনাদের লোকেশনে।
আঠারো হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে এই দামটা বিক্রি হচ্ছে।
হ্যাঁ বন্ধুরা, তাই দেরি না করে এখনও কল করুন এবং অর্ডারটি কনফার্ম করে দিন।
এটা সবচেয়ে উন্নত মানের ড্রোন ক্যামেরা তো।
আমরা যেহেতু ফ্লাইং করতে যাব এই জন্য একটা ব্যাটারি লাগিয়ে নিলাম। এই যে ব্যাটারিটা না লাগিয়ে নিলাম এবং উপর যে পাওয়ার বাটন আছে এটা আমরা চাপ দিয়ে ধরে রাখবো। এই যে আপনার ড্রোন ক্যামেরাটা অন হয়ে গেল এবং এই ড্রোন ক্যামেরাটা এখন আমি বাইরে যাব এবং ফ্লাইং করব এবং কেমন ফ্লাইং করে সেটাই দেখাবো এবং ভিডিও রেকর্ডটা কেমন সেটাই দেখাবো আজকে আপনাদের মাঝে।
শুধু ডেলিভারি চার্জ দিতে হবে তিনশো টাকা। প্রোডাক্টটি যখন হাতে পাবেন তখন বারো হাজার টাকা দিয়ে রিসিভ করতে পারবেন।
তাই ভিডিও দেখতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটা একটু টানবেন না, কারণ একটু টানলে কিন্তু মিস করে যাবেন আমাদের প্রত্যেকটি কথা। বন্ধুরা চলুন তাহলে আমরা এখন বাইরে যাবো, ফ্লাইং করবো এবং ভিডিও ফুটেজ দেখাবো। আর হ্যাঁ, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন একদমই, তারা অবশ্যই আমাদের দয়া করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা প্রতিনিয়ত নতুন নতুন ড্রোনের ভিডিও আপলোড করি। যারা ই ডাব্লিউ ম্যাক্সের এই ড্রোন ক্যামেরাটার ফুল রিভিউ দেখেন না, কীভাবে ফ্লাইং করবে, কীভাবে ভিডিও রেকর্ড করে, শুধু তাদের জন্য আজকের ভিডিওটা এবং তাদের জন্য আবারও এক্সট্রা করে নিয়ে চলে আসলাম। চলুন বন্ধুরা তাহলে বাইরে যাই এবং আপনাদের মাঝে ফ্লাইং করে দেখিয়ে দিই ই ডাবল এইট ম্যাক্স কেমন ফ্লাই করে। বন্ধুরা আমরা ফাইনালি চলে আসলাম ই ডাবল এইট এই ড্রোন ক্যামেরাটা ফ্লাই করতে এবং দেখতে পাচ্ছেন যারা নতুন শুধু ফ্লাইং শেখার জন্য নেবেন, নিজের হাতকে কন্ট্রোল করার জন্য নেবেন নেবেন তারা কিন্তু এই ড্রোন ক্যামেরাটা অনায়াসে নিতে পারেন। আর যদি মনে করেন যে একটু ক্যামেরা থাকলে ভালো হতো, ক্যামেরা কোয়ালিটি আরও ভালো হতে হবে, তাহলে এই ড্রোন ক্যামেরাটা আমি মনে করি আরও ভালো হবে, কারণ এটাতে ক্যামেরা রয়েছে। এই ক্যামেরাটা দিয়েও আপনার ভিডিও রেকর্ড করতে পারবেন এবং এই ড্রোন ক্যামেরাটা আপনারা সর্বোচ্চ কিন্তু এক থেকে দেড় কিলোমিটার পর্যন্ত পাঠিয়ে দিতে পারবেন। দেড়শো থেকে দুইশো মিটার উপরে উঠবে এবং একটা ব্যাটারিতেই বিশ থেকে পঁচিশ মিনিট চার্জ থাকবে। তাহলে আর কি লাগে বন্ধুরা, সব কিছু ফিচার রয়েছে আমাদের এই ড্রোন ক্যামেরাতে। আপনারা যারা এই ড্রোন ক্যামেরাটা নেবেন তারা অবশ্যই কল করবেন আমাদের স্ক্রিনে ওঠা নাম্বারে zero one double eight three four triple seven four eight নাম্বারে কল করে অর্ডার করার চব্বিশ ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রিসিভ করতে পারবেন আমাদের এই ড্রোন ক্যামেরাটা। তাই আর দেরি কিসের, এখন এখনই কল করুন এবং অর্ডারটি কনফার্ম করে দিন।
দেখেন আমরা এখনও ফ্লাই করতেছি, আমরা আকাশে তুলে দিলাম। আকাশটা অনেক নীল হয়ে আছে এবং নীলের মধ্যে এই কালো ড্রোন ক্যামেরাটা কিন্তু অনেক ফুটে। আর এই ড্রোন ক্যামেরাটা হারিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ এটা কালো কালার, আপনার আকাশের দিকে তাকালেই দেখতে পাবেন। যখন আপনারা সাদা ড্রোন নেবেন তখন আপনার আকাশে উড়াই দিলে ড্রোনের কালার এবং আকাশের কালার সেম হওয়ার কারণে কিন্তু অনেকেই আইডেন্টিফাই করতে পারে না যে ড্রোন ক্যামেরাটা কোন দিকে আছে বা কত দূরে আছে। আর কালো কালার ড্রোন নেবেন, ছায়ার মতো হয়ে থাকবে সাদা আকাশে। দেখেন খুবই সুন্দর একটি ড্রোন ক্যামেরা। এখন এটা দিয়ে কিছু ভিডিও রেকর্ড করছি, সেটাই দেখাবো। ছোট একটা ফুটেজ, এই ফুটেজটা দেখানোর কারণ যে এটার ক্যামেরা দিয়ে কেমন ভিডিও রেকর্ড করা যায় সেটাই আর কি তুলে ধরলাম আপনাদের মাঝে। তো এরকম ভিডিও রেকর্ড আপনারা করতে পারবেন, তবে এটা কিন্তু আপনার যে কোনো কাজে গ্রহণযোগ্য নয়, তবুও ভিডিও রেকর্ড করে কিন্তু আপনার যে কোনো কাজেই ব্যবহার করতে পারবেন। আপনার যদি সাতশো থেকে আটশো মিটার দূরে কোনো খামার থাকে তাহলে সেই খামারটা আপনার পর্যবেক্ষণ করতে পারবেন। তাহলে দেখি শেয়ার বন্ধুরা, এখন কল করুন এবং অর্ডারটি কনফার্ম করে দিন E double eight Max মাত্র চার হাজার দুইশো টাকায়। এবং আজকে বন্ধুরা আঠাশ তারিখ, আপনারা যদি আপনার ডিসেম্বরের দুই তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে, শুধু তিন হাজার পাঁচশো টাকায় থাকছে এই ড্রোন ক্যামেরাটি। দারুণ অফার, তাই দ্রুত কল করে অর্ডারটি কনফার্ম করে দিন। ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।